নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। তো বন্ধুরা, তোমরা জানো যে কলকাতা ফটাফটে হিট রোলিং গেম এখানে তোমরা পেয়ে যাও। তো নতুন করে আর কিছু বলার নেই, অবশ্যই তোমরা প্রত্যেক দিন ফলো রাখো, গেম আবার ছাড়া হচ্ছে এই চ্যানেলে। যারা নতুন দেখছো, নতুন এসছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে, তাতে বন্ধুরা তোমাদেরই সুবিধা হবে। তো বন্ধুরা, আমরা শনিবারের শুভ সংখ্যা দেখবার আগে তোমাদের সঙ্গে অল্প কিছু আলোচনা করে নিচ্ছি। বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিও তোমাদের ছাড়তে পারিনি, তোমাদের গেম দিতে পারিনি, তার জন্যে খুবই দুঃখিত। তো এবার থেকে আবার গেম ছাড়ছি, তোমরা অবশ্যই ফলো রাখো। আর যারা মনে করছো পার্সোনাল গেম নেবে, তারা তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, তোমরা গেম পেয়ে যাবে। আগেও যেরকম পেতে এখনও সেরকমভাবে গেম পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখে নাও 1 থেকে 4 বাজি 3 ডিজিট রোলিং গেম এরকমভাবে প্রত্যেকটা পার্টে পার্টে আছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবে, দেখলেই বুঝতে পারবে। তার সঙ্গে পাত্তি, জুড়ি, সিপি পাত্তি সব কিছুই দেয়া রইল। তোমরা অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে নেবে, ফলো করে নেবে কিভাবে গেমটা দেওয়া আছে। আর যাদের অসুবিধা হবে মনে করছো, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি।